তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আপনি মাত্র 24 দিন থেকে এক মাসের মধ্যে আপনি কিভাবে আপনার একটা নতুন চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করতে পারবেন। এটা খুব সহজ একটা উপায়, আর এটার জন্য কোনো ভয় পাবার কারণ নয়। কারণ আপনারা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, তৈরি করার পর সবার প্রথম আপনাকে এটাকে পূরণ করতে হয় যে লাস্ট 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইমকে আপনাকে কমপ্লিট করতে হয়। তারপরেই আপনি চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা উপায় দেখিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনি খুব সহজে আপনার নতুন চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা থেকে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো ভিডিও শুরু করার আগে আরও একটা ছোট্ট কথা বলে রাখি, ভিডিওর লাস্টে একটা ছোট্ট একটা টিপস দেখাবো, যেটার মাধ্যমে আপনি খুব সহজে আপনার প্রত্যেকটা ভিডিওকে সার্চ র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক। তো আমি এখন চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো আমরা এখন চলে যাবো সবার প্রথমে আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো আপনাদের ফোনে যদি ওয়াইটি স্টুডিও যদি না থাকে, তো আপনারা অতি অবশ্যই এটাকে ডাউনলোড করে রাখবেন। আর এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনাকে ওয়াইটি স্টুডিও কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি এখন আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে আমি এখন চলে যাব এই কন্টেন্টের মধ্যে। তো এখানে আসার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে মাত্র 24 দিনের মধ্যে আমার একটা ভিডিওর মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করেছি এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম সেটাকেও আমি কমপ্লিট করেছি মাত্র একটা ভিডিওর মাধ্যমে। তো সেটাকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো এখন যদি আমি এখান থেকে এই ভিডিওটাকে যদি আমি ওপেন করে নিই একবার, এর মধ্যে ট্যাপ করলাম, এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসছি, আমি এটার মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে এই ভিডিওটা মাত্র 24 দিনের মধ্যে বা মাত্র 26 দিনের মধ্যে 1 লক্ষ ভিউ ক্রস করে গেছে। তো এখন আমি রিচের মধ্যে ট্যাপ করে নিচ্ছি একবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই ভিডিওটা মাত্র 26 দিনের মধ্যে 9.5 লাখ, মানে 50,000 কম 1 মিলিয়ন রিচ পেয়েছে, মানে ইমপ্রেশন পেয়েছে ভিডিওটা। একটু একটু স্ক্রল করে নিচ্ছি এদিকে। আমি এখন চলে যাচ্ছি এর ওয়াচ টাইমের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেখানে এই ভিডিওটা মাত্র 26 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছে। আমি একবার ট্যাপ করে নিচ্ছি এটাকে। দেখতে পাচ্ছেন যে 4513 ঘন্টা মাত্র 26 দিনের মধ্যে এই ভিডিওটা কমপ্লিট করেছি। তো আমি এখন চলে যাচ্ছি এর সাবস্ক্রাইবারের মধ্যে, দেখি এই ভিডিওটা কতটা সাবস্ক্রাইবার এনেছে। এই দেখতে পাচ্ছেন মাত্র 2.3K subscriber এনেছে মাত্র 26 দিনের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেখানে 2358 খানা সাবস্ক্রাইবার মাত্র 26 দিনের মধ্যে এই একটা ভিডিও এনে দিয়েছে। তার মানে আপনি একটা চ্যানেল যে অ্যাপ্লাই করবেন মনিটাইজেশন, তার জন্য যতটা জিনিস প্রয়োজন ছিল ততটা জিনিস কিন্তু এই একটা ভিডিও আমাকে কমপ্লিট করেছে। 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার, এর থেকেও বেশি সাবস্ক্রাইবার আমাকে এনে দিয়েছে। তো এখন এটা কিভাবে পসিবল হলো, এটাই এখন আপনাদেরকে বুঝতে হবে এবং শিখতে হবে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আমি ফেব্রুয়ারি মাসের 15 তারিখে এটাকে আপলোড করেছিলাম। তো মাত্র এই কয়েকটা দিনের মধ্যে এই ভিডিওটা আমাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দিয়েছে। আমি আমার চ্যানেলটিকে মনিটাইজ অ্যাপ্লাই করতে পারবো, যদিও এই চ্যানেলটা আমার মনিটাইজ হয়ে গেছে। তো জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসাবে বলছি আমি যে যতটা পরিমাণে এটা জিনিসটা কমপ্লিট হয়েছে আপনার একটা চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। তো এটা এখন কিভাবে পসিবল, এটা আপনি কিভাবে করবেন? দেখুন, আপনাকে যদি ইউটিউবে কাজ করতে হয় তো ইউটিউবে আপনাকে দু রকমের ভিডিও আপলোড করতে হবে, একটা হচ্ছে সার্চেবল কন্টেন্ট আর একটা হচ্ছে ট্রেন্ডিং কন্টেন্ট। তো আপনাকে দুটো কন্টেন্ট ভালো করে বুঝতে হবে যে আপনি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করছেন ওই ক্যাটাগরির আপনার ট্রেন্ডিং ভিডিও কোনগুলো আর সার্চেবল ভিডিও কোনগুলো। ধরুন এই কিছুদিন আগে রাম মন্দির উদ্বোধন হয়েছিল, তো রাম মন্দিরের ওপরে যখনই যে ভিডিও বানাচ্ছিল সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছিলো, কিন্তু ওই ভিডিওটা ট্রেন্ডিংয়ের মধ্যে ছিল। আবার দেখবেন এই বেশ কিছুদিন আগে আরজিকর নিয়ে খুব একটা ঝামেলা চলছিল, তো আরজিকরের ওপরে যারা যারা ভিডিও বানাচ্ছিল তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছিলো, ওইগুলোকে বলা হয় ট্রেন্ডিং কন্টেন্ট। আর ধরুন আপনি ট্রাভেল ব্লগ চালাচ্ছেন, তো আপনার ট্রাভেল ব্লগের মধ্যে সার্চেবল কন্টেন্ট কোনগুলো, বা ধরুন আপনি কুকিং চ্যানেল চালাচ্ছেন, তো আপনার কুকিং চ্যানেলের মধ্যে সার্চেবল কন্টেন্ট কোনগুলো। দেখুন, আপনাকে সার্চেবল কন্টেন্টও আপলোড করতে হবে এবং আপনাকে ট্রেন্ডিং কন্টেন্টও আপলোড করতে হবে। সার্চেবল কন্টেন্ট আপনাকে লাইফ টাইম ভিউ দেবে, আর ট্রেন্ডিং কন্টেন্ট আপনাকে ওয়ান টাইম এককালীন একটা হিউজ পরিমাণে ভিউজ দেবে। তো দুটো কন্টেন্ট মিলে আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি খুব সহজে আপনার চ্যানেলের মধ্যে খুব কম সময়ের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমকে নিয়ে আসতে পারবেন। আর এটা খুব ইজি একটা প্রসেস। ধরুন আপনি ট্রাভেল ব্লগ করছেন, তো আপনি যেসব জায়গায় যাচ্ছেন সেসব জায়গায় কোনগুলো সার্চেবল কন্টেন্ট। ধরুন আপনি এখন এখান থেকে মানালি কিংবা আপনি কাশ্মীর যাচ্ছেন, তো কাশ্মীর আপনি কোন গাড়িতে যাবেন, কোন ট্রেনে যাবেন, সেই ট্রেনের টাইম টেবল কী আছে, আপনি কাশ্মীর গিয়ে কোন হোটেলে থাকবেন, সেখানে সস্তায় খাবার কী কী জিনিস পাওয়া যাচ্ছে, আপনার হোটেলের সামনে থেকে কোন কোন স্পটগুলো আছে, সেই স্পটগুলো কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়, সেখানে গেলে পরে কী কী জিনিস দেখা যাবে, এই যে জিনিসগুলো আছে এই খুঁটিনাটি বিষয়গুলো আপনাকে ভিডিওর মধ্যে দেখাতে হবে। এইগুলো হচ্ছে সার্চেবল কন্টেন্টের মধ্যে পড়ে। আর ট্রেন্ডিং কন্টেন্ট কোনগুলো, ধরুন একটা রাম মন্দির তৈরি হয়েছে, নতুন যেসব জিনিসগুলো তৈরি হবে সেগুলো ট্রেন্ডিংয়ের মধ্যে থাকে। তো সেই ভিডিওর মানে সেই টপিকের ওপরে যদি আপনি ভিডিও বানান সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, আর সেখান থেকে আপনি খুব সহজেই আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করতে পারবেন। তো দেখুন, এখানে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম এটা কি টপিকের ওপরে আছে, এখন ইউটিউব অ্যাপ চলছে না কেন। এখন কিন্তু ইউটিউবের মধ্যে খুব বড় একটা প্রবলেম চলছে যে অনেক পুরনো পুরনো যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের ফোনের মধ্যে কিন্তু ইউটিউব অ্যাপটার কাজ করছে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি থাম্বনেলটা কি বানিয়েছি, এখানে ওপরে এখানটা করে লিখে দিয়েছি কিভাবে এটা ঠিক করবেন, আর নিচে লিখেছি কি ইউটিউব not working, আর আরেকটা কথা কি লিখেছি সুইচ টু youtube.com। কারণ এই কথাটা যখনই যারা পুরনো ফোনের মধ্যে ইউটিউবটা ওপেন করতে আছে তাদের কাছে এই কথাটাই লেখাটা চলে আসছে যে সুইচ টু youtube.com, কারণ অধিকাংশ লোকের ফোনই কিন্তু এখন ইউটিউবটা কাজ করছে না। তো যার কারণে এই ভিডিওটা কিন্তু এখন এই মুহূর্তে ট্রেন্ডিং এর মধ্যে আছে, যার কারণে এই ভিডিওটার মধ্যে খুব কম সময়ের মধ্যে একটা ভালো পরিমাণে ভিউজ এনেছে, আমাকে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করে দিয়েছে, এবং এই একটা ভিডিও আমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছে। এটা কিন্তু খুব একটা ইজি প্রসেস। তো আপনারা যদি এইভাবে যদি কাজ করতে থাকেন তাহলে আগামী দিনে আপনারা খুব সহজে আপনার একটা চ্যানেলকে গ্রো করে নিতে পারবেন। তো এখানে আরও একটা জিনিস দেখাচ্ছি, শুধু এই একটা ভিডিও নয়, আমার আরও অন্যান্য ভিডিও খুব ভালো পরিমাণে আমাকে ওয়াচ টাইম দেয়। আমি যদি এখন আমার পপুলার ভিডিওর মধ্যে যদি চলে যাই, আমি এখানে ট্যাপ করছি, মোস্ট ভিউ চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমার 1,60,000 ভিউ করেছে, এটা 1 লক্ষ, এটা 38,000, এটা 21,000, মোটামুটি কম বেশি ভালো পরিমাণে ভিউজ আসছে। আমি যদি এখন এই ভিডিওটার মধ্যে ট্যাপ করি, এটা ট্যাপ করলাম, এর যদি আমি রেজাল্ট দেখি একবার, আমি চলে যাচ্ছি এখন এঙ্গেজমেন্টের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে এই ভিডিওটাও 6200কে আমাকে ওয়াচ টাইম এনে দিয়েছে, মানে 6000 ঘন্টা ওয়াচ টাইম এই ভিডিওটা আমাকে একা দিয়েছে। যদি আমি এর সাবস্ক্রাইব চেক করি যদি একবার, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমাকে 1200 সাবস্ক্রাইবার এনে দিয়েছে। তো এরকমভাবে আপনাদেরকে এমন কিছু কন্টেন্ট তৈরি করতে হবে যেই কন্টেন্টগুলো আপনাকে অর্গানিকভাবে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব আপনাকে কমপ্লিট করে দেবে। তাহলে কিন্তু আপনি খুব সহজে খুব কম সময়ের মধ্যে আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। এটা খুব একটা ইজি প্রসেস। যদি আপনারা এগুলো ফলো করে কাজ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার চ্যানেলটিকে গ্রো করতে পারবেন। আর এর জন্য একটাই উপায়, best of the best content. তাই আপনি এমন কোনো কন্টেন্ট চুজ করুন যেই কন্টেন্টটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে, প্রত্যেকটা মানুষ ওই কন্টেন্টটাকে ইউটিউবের মধ্যে সার্চ করে করে দেখবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার চ্যানেলটিকে গ্রো করতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরও একটা টিপস দেখে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি আপনার প্রত্যেকটা ভিডিওকে সার্চ র্যাঙ্কে নিয়ে যেতে পারবেন। এখান থেকে একটু ব্যাক করে যাচ্ছি আমি এই ভিডিওটা ট্যাপ করলাম। এখানে আসার পর আমি রিচের মধ্যে ট্যাপ করছি। আপনাদের প্রত্যেকটা ভিডিও আপলোড করার পরে 5 থেকে 10 ঘন্টা বা একদিন পরে আপনারা একটা জিনিস অতি অবশ্যই চেক করবেন। এই রিচের মধ্যে আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে অপশানটা আছে ইউটিউব সার্চ টার্ম, এটার মধ্যে এসে ট্যাপ করবেন। এটা ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে কিওয়ার্ডগুলো সার্চ করছে, এখানে ওই ধরনের কিওয়ার্ডগুলোকে ইউটিউব শো করাচ্ছে যেই কিওয়ার্ডগুলোতে সার্চ করে করে আপনার ভিডিও অডিয়েন্স খুঁজে পাচ্ছে। ঠিক আছে, তো এই কিওয়ার্ডগুলো আপনারা এখান থেকে কপি করে যত কিওয়ার্ড আছে সবকটা কিওয়ার্ডকে চেক করে করে দেখে নেবেন যে এই কিওয়ার্ডগুলোকে এখান থেকে কপি করে আপনার ভিডিও যে ডেসক্রিপশন আছে, আপনার ভিডিওর যে ডেসক্রিপশন আছে এইখানে এসে এটাকে পেস্ট করে দেবেন। এখানে এই দেখতে পেয়েছেন, এইগুলো হচ্ছে সব আমার ভিডিওর কিওয়ার্ড। তো এইখানে এনে ওই কিওয়ার্ডগুলোকে আপনারা এখানে একটা একটা করে লিখে দেবেন, তাহলে কি হবে, ওই কিওয়ার্ডগুলো অডিয়েন্স সার্চ করে আপনার ভিডিওকে খুঁজে পেয়েছে। যখনই আপনি ওই কিওয়ার্ডগুলো আপনার এই ভিডিওর এই ডেসক্রিপশনের মধ্যে এখানে লিখে দেবেন, তো যখনই ওই কিওয়ার্ডের ওপরে কোনো ভিডিও কেউ সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটাকে ইউটিউব খুব সহজে ট্যাগ করে নিতে পারবে এবং যে ভিডিওটা খুঁজবে তার কাছে ভিডিওটাকে পাঠিয়ে দিতে পারবে। এটা কিন্তু খুব সুন্দর একটা টিপস। তো আপনারা এই টিপসটা ব্যবহার করে দেখবেন, আগামী দিনে আপনার প্রচুর ভিডিওকে আপনি সার্চ র্যাঙ্কে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবার দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।